নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহিপাল। ঘরে কেহ না থাকায় একাকিত্বের সুযোগ নিয়ে সৎ পিতা জাহির হোসেন বরভুইয়া তার আট বছরের নাবালিকা কন্যাকে বলপূর্বক ধর্ষণ করার অভিযোগে সৎ পিতাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল হাইলাকান্দি জেলা ও দায়রা জজের আদালত। স্পেশাল পস্কো আইনে আসামিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এই ঐতিহাসিক রায়দান করেন হাইলাকান্দি জেলা ও দায়রা জজ ইমদাদুর রহমান। ঘটনার বিবরণে জানা গেছে যে গত বছর দুই ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হাইলাকান্দি সদর থানার অধীনে থাকা বরজুরাই এলাকায় এই নারকীয় ধর্ষণকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। ঘটনা সংঘটিত হওয়ার এগারো মাসের মাথায় আজ পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এই চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনার রায়দান করেন জেলা ও দায়রা জজ ইমদাদুর রহমান। মোট ছয় জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। মামলাটি পরিচালনা করেন special public prosecutor Debjit Chakraborty. ঘটনার তদন্তকারী আধিকারিক ইনচার্জ সুমন শেহনাজ। বাদীপক্ষের অ্যাডভোকেট ছিলেন স্পেশাল পিপি শাহাব উদ্দিন লস্কর এবং পিপি দেবজিৎ চক্রবর্তী। বিবাদী পক্ষের অ্যাডভোকেট ছিলেন ডিএলএসএ এর অ্যাডভোকেট ফায়াজ আহমেদ চৌধুরী। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
কেসটা দুই ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ওই আসামির ওয়াইফ সোনারুন্নেসা এবং ভিকটিমের মা, তো ভিকটিমটা হইল ওই আসামিটার মানে সৎ ইয়ে বাবা, সৎ মেয়ে, সৎ মেয়ে। মোটামুটি এইটার এই কেসটার হাইলাকান্দি পিএস কেস নাম্বার আমার কলিগ বলছেন ইতিপূর্বে P S case number hundred forty one two thousand twenty four. আর ওই কেসটা আপনার তদন্তকারী অফিসার এসআই সুনম শাহনাজ, উনি তদন্ত করেছেন, অত্যন্ত সুন্দরভাবে তদন্ত করেছেন, ভালোভাবে, এবং উনি সাক্ষীও দিয়েছেন, সাক্ষীগুলো সাক্ষীরাও মানে ভালোভাবে সাক্ষী দিচ্ছে।
উনি কিভাবে তরফ থেকে বলিষ্ঠ একটা চার্জশিট দাখিল করেছে এবং সুমন সেন আছে এই অত্যন্ত ভাইও স্বীকার।
হ্যাঁ, তার চার্জশিট দাখিল দিয়েছে এবং খুব কম দিনের চার্জশিট দিয়েছে। এবং এই মান্যবর আদালত স্পেশাল জাজ ইমদাদুর রহমান অত্যন্ত কম সময়ের ভিতরে স্পিডি ট্রায়ালে ট্রায়াল করিয়া ওইটা আজকে কনভিকশন হয়েছে, অর্থাৎ যাবজ্জীবন হয়েছে। সেকশন হইল four two of POCSO Act and three seventy six two F I P C. যাই হোক, এটা অত্যন্ত সুন্দর।
আসামির বয়স কত হবে?
আসামির বয়স তখন পঁয়ত্রিশ ছিল, এখন এখন হয়তো ছয়ত্রিশ এইরকম,
আর নাবালিকা মেয়ে
আট বছর বয়স, আট বছর।
আট বছর। এফআইআরটা লঞ্চ কোন থানায় হয়েছে? কোন থানার হাইলাকান্দি সদর।
এটা হাইলাকান্দি থানায়, কারণ বড়জোড়ায় হাইলাকান্দি থানার। তো ওর মা অনুপস্থিতিতে বাবা আর মা, বাবা আর ওই ভিকটিম এক ঘরে ছিল। মা ঔষধ কিনাতে গিয়েছিল ওই বিএড কলেজের এখানে, ওইখান থেকে আসিয়া দেখে যে বাবা মানে এরকম কাজ করতেছে। ও হাতে নাতে পাইয়া পাইলিছে, পাইয়া মানে ছুটাইছে বাবার হাত থেকে ইয়েটা। তো ভাড়াটিয়া মালিক মালিকিনী আর ওই বাকি মেডিকেল অফিসার, তারপরে এসআই নিয়ে ছয়জন সাক্ষী হয়েছে। সাক্ষীবাদী মানে prosecution able prove to prove the case. আর সাহেব অত্যন্ত সুন্দরভাবে মানে জাজমেন্টটা মানে অত স্পিডি জাজমেন্টটা দিচ্ছেন, এটা লাগে আমরা অত্যন্ত ধন্যবাদ। কারণ এগুলা প্রকৃত দোষী, আর এগুলা হইল গিয়া নরপিশাচ, এগুলা বাবা বলে এদের কোনো মানে বাবা বলাই যায় না। ওই রকম মানে আরও বিশিষ্ট কেস আছে। তো থানা কর্তৃপক্ষ যত স্পিডি ইনভেস্টিগেশন করবে তত এগুলা কেসে ভালো। আর আমাদের মান্যবর আদালতও ম্যাক্সিমাম কেসে স্পিডি ট্রায়ালের পক্ষে। আর তাহলে একজন দোষী ছাড়া পাক নাই, একজন একশো জন নির্দোষী খালাস পাক, কিন্তু দোষী একজন যাতে শাস্তি না পায়, ওই জন্য ওইটাই আমাদের ইয়ে আর কি।
কিন্তু একটা নির্দোষী যাতে শাস্তি না পায়।